Hello dear learners, I am Kazi. Welcome to my YouTube channel. Dear learners, Tense নিয়ে যাদের সমস্যা রয়েছে আজকের ভিডিওটি সেই সকল বন্ধুদের জন্য। Tense প্রধানত তিন প্রকার: present tense, past tense and future tense. প্রতিটি টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে: Present tense, present simple, present continuous, present perfect, present perfect continuous. Past tense, past simple, past continuous, past perfect, past perfect continuous. Future tense, future simple, future continuous, future perfect, future perfect continuous. প্রথমেই শিখুন Present Indefinite tense বা সিম্পল প্রেজেন্ট Tense কাকে বলে। যে Tense দ্বারা কোনো কাজ বর্তমানে হয় বা হয়ে থাকে এরূপ বোঝায়, সেই টেন্সকে Present Indefinite tense বা সিম্পল প্রেজেন্ট Tense বলে। আবার চিরন্তন সত্য বা অভ্যাসগত কর্ম বোঝালেও Present Indefinite tense বা সিম্পল প্রেজেন্ট Tense হয়ে থাকে। Present Indefinite tense বা সিম্পল প্রেজেন্ট Tense এর স্ট্রাকচারটি হল subject plus V1 plus other words. এখানে V1 বলতে ভার্বের বেস ফর্মকে বোঝানো হয়েছে। তাহলে চলুন সিম্পল প্রেজেন্ট Tense এর স্ট্রাকচারটি ফলো করে আমরা কিছু সেন্টেন্স মেক করি। সিম্পল প্রেজেন্ট Tense এই স্ট্রাকচারটি ফলো করে আমরা বলতে পারি, আমি যাই, I go. আমরা যাই, we go. তুমি যাও, you go. তারা যায়, they go. সে যায়, he goes. সে যায়, she goes. Mina যায়, Mina goes. করিম যায়, Karim goes. সবাই যায়, everybody goes. কেউ যায় না, nobody goes. Dear learners, present indefinite tense বা সিম্পল প্রেজেন্ট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সেক্ষেত্রে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করতে হয়। আর এক্ষেত্রে স্ট্রাকচারটি হবে subject plus V1 plus s বা ইএস প্লাস অবজেক্ট। তাহলে চলো সিম্পল প্রেজেন্ট টেন্সের আরও কিছু সেন্টেন্স আমরা প্র্যাকটিস করি।
আমি ভাত খাই। I eat rice. আমরা ভাত খাই। We eat rice. তুমি ভাত খাও। You eat rice. তারা ভাত খায়। They eat rice. সে ভাত খায়। He eats rice. সে ভাত খায়। She eats rice. যখনই আমি সাবজেক্ট হিসাবে হি বা শি ব্যবহার করেছি, তখনই ভার্বের শেষে এস যুক্ত করে বলেছি। অর্থাৎ তোমরা বুঝতে পেরেছ, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ he, she, Karim, Rahim, everybody, nobody এগুলি হয়, তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করে বলতে হয়। সবাই ভাত খায়। Everybody eats rice. কেউ ভাত খায় না। Nobody eats rice. Verb cook অর্থ রান্না করা। তাহলে আমরা বলতে পারি, আমি ভাত রান্না করি। I cook rice. তুমি ভাত রান্না করো। You cook rice. আমরা ভাত রান্না করি। We cook rice. তারা ভাত রান্না করে। They cook rice. সে ভাত রান্না করে। He cooks rice. সে ভাত রান্না করে। She cooks rice. Mina ভাত রান্না করে। Mina cooks rice. সবাই ভাত রান্না করে। Everybody cooks rice. কেউ ভাত রান্না করে না। Nobody cooks rice. Play অর্থ খেলা করা। এখন যদি আমি ভার্ব হিসাবে প্লে ব্যবহার করি, তাহলে হবে আমি খেলি। I play. আমরা খেলি। We play. তুমি খেলো। You play. তারা খেলে। They play. Say football খেলে। He plays football. Karim football খেলে। Karim plays football. সবাই ফুটবল খেলে। Everybody plays football. কেউ ফুটবল খেলে না। Nobody plays football. সে ভালো গান গায়। She sings well. সে দ্রুত দৌড়ায়। He runs fast. আমরা ক্রিকেট খেলি। We play cricket. পাখিরা আকাশে উড়ে। Birds fly in the sky. মাছ দ্রুত সাঁতার কাটে। Fish swim fast. সে সঙ্গীত ভালোবাসে। She loves music. তারা ইংরেজি শিখে। They learn English. তারা বাড়ি যায়। They go home. সে কঠোর পরিশ্রম করে। He works hard. আমরা টিভি দেখি। We watch TV. তারা স্কুলে যায়। They go to school. বাবা বাজারে যায়। Father goes to market. তারা জোরে কথা বলে। They talk loudly. সে প্রতিদিন সকালে কফি পান করে। She drinks coffee every morning. Dear learners, আশা করছি তোমরা বুঝতে পেরেছ Present Indefinite tense বা সিম্পল প্রেজেন্ট টেন্সে কিভাবে সেন্টেন্স মেক করতে হয়। নেক্সট তোমরা শিখে নাও Present continuous tense.
কোনো কাজ বর্তমানে হচ্ছে বা চলছে এরূপ বোঝালে Present continuous tense হয়ে থাকে। Present continuous টেন্সের স্ট্রাকচারটি হলো subject plus am is are plus verb plus ing plus other words. এখন যদি বলি আমি কথা বলছি, তাহলে এর জন্য হবে I am talking. স্ট্রাকচারের গঠন অনুসারে প্রথমেই সাবজেক্ট আমি, এর জন্য আই বসেছে, তারপর অক্সিলারি ভার্ব হিসাবে আইয়ের সাথে এম বসানো হয়েছে, তারপর মেইন ভার্ব এর প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম টক, টকের সাথে আইএনজি যুক্ত হয়ে টকিং হয়েছে। তাহলে এভাবে আমরা আরও বলতে পারি, আমি চিন্তা করছি, I am thinking. আমি অনুভব করছি, I am feeling. আমি উন্নতি করছি, I am improving. আমি কাজ করছি, I am working. আমি খেলছি, I am playing. তারা খেলছে, They are playing. সে খেলছে, He is playing. অর্থাৎ কোনো কাজ বর্তমানে চলমান বোঝালে Present continuous tense হয়ে থাকে। ডিয়ার লার্নার্স, আশা করছি তোমরা Present continuous tense বুঝতে পেরেছ। ডিয়ার লার্নার্স, আশা করছি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। আর এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।